আসসালামু আলাইকুম। আরো একটি new update collection G P X Demon. G P X Demon আপনারা কিন্তু বরাবর জানেন শাকিল মোটরসের চার চারটা জিপিএক্স ডেমন আছে। তো এই জিপিএক্স ডেমন গাড়িটা কিছুক্ষণ আগেই কিন্তু শাকিল মোটরসে চলে আসছে। গাড়িটাতে একটু স্ক্র্যাচ আছে, এই যে এখানে একটু স্ক্র্যাচ আছে, দেখতেই পারতেছেন একটু স্ক্র্যাচ আছে। তো স্ক্র্যাচটা স্টিকার উপরে স্টিকার চেঞ্জ করলে হবে। তো গাড়িটাতে কোনো এছাড়া দাগ বা কষা কোনো কিছু নেই, কোনো অ্যাক্সিডেন্ট নেই, একেবারে ফুললি ফুল প্যাকেট কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন। আর এই প্যাকেট কন্ডিশন জিপিএক্স ডেমন গাড়িটা দেখতে হলে নিতে হলে আসতে হবে ঢাকা মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি ওসমান আলী মোড়। গাড়িটা কিন্তু কেবল আমার কাছে চলে আসছে মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা, শুধুমাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায় জিপিএক্স ডেমন। অবশ্যই যারা পেজ থেকে দেখবেন সেটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমাদের কাছে আরো কিছু বাইক আছে, সেগুলো দেখা দেবেন ইনশাআল্লাহ। এই যে দেখতেই পারতেছেন জিপিএক্স ডেমন আর আরো একটা আছে আমাদের কাছে, আপনারা কিন্তু দেখছেন যে এই একটা জিপিএক্স ডেমন আমাদের কেবলই কিন্তু সাইকেল মোটরস স্টোরে চলে আসছে। আর এইটা এটা হচ্ছে রেড এন্ড হোয়াইট কালার, এটাও জিপিএক্স ডেমন আর এটাও দুই হাজার আঠারো হাজারের মতো চলছে গাড়িটা। গাড়িটা দুই হাজার তেইশের মডেলের গাড়ি, এটা ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এটার প্রাইস পড়বে দুই লক্ষ নব্বই হাজার টাকা, শুধুমাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা জিপিএক্স ডেমন আর আর এবিএস। আর এটার প্রাইস দুই লক্ষ নব্বই হাজার টাকা জিপিএক্স ডেমন আর আর এবিএস। তাছাড়া কিন্তু আমাদের কাছে কম বাজেটে জিপিএক্স ডেমন আসছে, এটা হচ্ছে নন এবিএস গাড়ি, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় জিপিএক্স ডেমন নন এবিএস। এখানে আরেকটা আছে, এটা ওয়ান পিস, এটাও পড়বে দুই লক্ষ তিরিশ হাজার টাকায় জিপিএক্স ডেমন নন এবিএস। আমাদের শাকিল মোটরসের চার চারটে জিপিএক্স ডেমন কিন্তু এখন স্টকে অ্যাভেলেবেল আছে। তাছাড়া কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আছে মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকায়। এছাড়া কিন্তু আদার্স অনেক গাড়ি আছে। তো অবশ্যই যারা শাকিল মোটরসের পেজটাতে নতুন পেজটাকে ফলো রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, শাকিল মোটরসের সাথেই থাকবেন, কারণ শাকিল মোটরসে এখন থেকে আপডেট আপডেট বাইকের কালেকশন গুলো কিন্তু চলে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।